উদ্বুদ্ধ করা, প্রেরণা দেয়া, মোটিভেশন। আমি আমার শিক্ষার্থীকে তুমি কিচ্ছু পারো না এটা বললে সে কি হয়? হতাশ হয়, সে ভেঙে পড়ে। খুবই চমৎকার হয়েছে। অথবা মিথ্যে বলার দরকার নেই বলেছি, ভালো হয়েছে তবে আরো ভালো করতে হবে। তুমি অনেস্ট থাকবা, মানে হাওয়া দিয়ে তুলে দিবা না পপুলার হওয়ার জন্য। আমাদের এখন অনেক বেশি মানে লোকরঞ্জনবাদী ফর্মুলা বলি আর কি আমরা, পপুলারিস্ট থিওরি, কেমন এগুলোতে থাকি যে এটা একটু হাওয়া দেয়, এ আমাকে পছন্দ করুক, দরকার নাই তো। আমি আমার কাজটার মধ্যে সৎ আছি কিনা এটা গুরুত্বপূর্ণ। তো ওরটা যদি ভালো না হয়, ওরে আমার বকাবাধ্য করার, ওরে ডাউন করার, ওরে তুচ্ছ তাচ্ছিল্য করার কোনো দরকার নাই। ওকে আমাকে পজিটিভ মোটিভেশন দিতে হবে যে না হয়েছে, এটা আরও ভালো হতে হবে বা আরও ভালো করতে হবে, আর যারটা ভালো হয়েছে তার খুবই চমৎকার হয়েছে, এই মোটিভেশনগুলো দিতে হবে। অথবা তার অন্য কোনো অ্যাক্টিভিটিস লেখাপড়ার বাইরে, ঠিক আছে, সবাই তো ডাক্তার ইঞ্জিনিয়ার হবে না, কেউ তো প্লেয়ার হবে, কেউ তো কবি হবে, কেউ তো গবেষক হবে, নাকি না? আমরা চাই সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হবো, হয় নাকি এরকম? এই যে ছেলেটা লিটারেচার পড়ছে, এই সে একদিন যদি দেখা যায় যে শেক্সপিয়ার গবেষক হয়ে ওঠে বাংলাদেশে, আমার মোহিত স্যার আছেন, মোহিত আলম স্যার একজন, ও যদি দ্বিতীয় এরকম তৃতীয় চতুর্থ পঞ্চম কোনো এরকম স্কলার হয়ে ওঠে, এটাই তো দেশের জন্য অর্জন, নাকি না? নাকি না সবাই ডাক্তার ইঞ্জিনিয়ার হতে হবে? এই ধারণাটা অ্যাবসলিউটলি রং। তো আমরা চাই যে আমি আমাদের শিক্ষার্থীকে মোটিভেশন দেবো, প্রেরণার মধ্যে দিয়ে তাকে তার ভেতরে সুপ্ত প্রতিভাকে বা যেটা আছে সেটাকে নার্সিং করে আরও জাগিয়ে তুলবো, কেমন? এর বাইরে কিছু কথা, যেমন দায়িত্বশীলতা। আমি আমার কাজটার দায়িত্ব নিতে জানতে হবে এবং ওই দায়িত্বকে সম্মান করতে হবে। এখানে আমি একটা ছোট্ট গল্প বলি, এটা বহুবার বলেছি, অনেক আমার শোনা গল্প। ইতালির টেলিভিশন চ্যানেলে একটা প্রোগ্রাম হচ্ছে এরকম, মানে এটা মানুষের একটা চারিত্রিক ধরন বা আবেগকে কেন্দ্র করে হয়। তো ওই এপিসোডের ধরনটা ছিল হলো কি সততা। ওরা কি করেছে, ভিডিও শুট করছে একটা জনবহুল মন্দির থেকে বা ওয়াশরুম থেকে আসছে। তো ওখানে 10-5 ইউরো পড়ার পরে ওইটা ডানে বাঁয়ে দেখে পকেটে নিয়ে ঝুড়িটা রেখে চলে যায়। এখন সারাদিনে তারা অনেক চেষ্টা করলো, পেলো না। এক দুপুরের পর হঠাৎ করে মানে 5-6 ঘন্টা অতিক্রম হয়ে গেছে, ঠিক এরকম একজনকে দিল, সে এটা নিয়ে দাঁড়িয়ে আছে, $5, $10, কতক্ষণ পরে আরো $10, এভাবে করতে করতে তাদের ধারণা হচ্ছে বলে এটা তো আরো বড় বড় কিছু মনে হয় এরকম, মানে কি যে আরো বেশি হওয়ার জন্য অপেক্ষা করতেছে, তারপর নিয়ে চলে যাবে। এরকম করতে করতে একটা নির্দিষ্ট সময় পার হলো, আধা ঘন্টা 40 মিনিট বা 1 ঘন্টা, দেখে যে এই লোক সরে না, আরো টাকা ওখানে নোট ফেললো, মোটামুটি 2000 ইউরোর মতো হয়ে গেল। 2000 ইউরো মানে বাংলাদেশের টাকা 2.5 লাখ টাকার কাছাকাছি, কথার কথা কম বেশি এরকম, সরে না। তখন ওই লোকটা, যে লোকটাকে ঝুড়িটা দিয়ে গিয়েছিল, সে বের হলো। তো সে বের হয়ে নিল, নিয়ে তারা জিজ্ঞেস করছে, শুট হচ্ছে আস্তে আস্তে, কিরে ভাই, আমি সকাল থেকে বেশ কয়েকবার এরকম যাওয়া হয়েছিল, আমি অনেককে দিয়ে গিয়েছিলাম, সবাই নিয়ে গেছে, তুমি দাঁড়িয়ে আছো, ব্যাপার কি? হ্যাঁ, তো সে বলছে, তো আমি এভাবে চিন্তা করিনি, আপনি আমাকে একটা আমানত দিয়ে গেছেন, আমি এটা রক্ষা করার চেষ্টা করেছি, আমি আমার দায়িত্বকে সম্মান করি। তো শুটিং চলছে কিন্তু তখনও যে বলে তুমি কি করো, বলে আমি মিলানের রাস্তায় ফল বিক্রি করি। তো কোথা থেকে এসেছো? বলে আমি বাংলাদেশ থেকে এসেছি। কেমন এই যে ব্যাপার দেখো, আমার বাংলাদেশি এক ভাই, সে ওখানে আছে, সে একটা অনুষ্ঠানের ভিতরে ঢুকে পড়েছে, সেখানে অনেক কিসিমের মানুষ ওখানে আরো 8-10 জন হয়তো দাঁড়িয়েছে, তার ভিতরে এটা পাওয়া যায় না, আমার এখানে পাওয়া গিয়েছে। যে এখানে এইরকম হচ্ছে দায়িত্ব জিনিসটা, তুমি তোমার দায়িত্বকে সম্মান করতে হবে। এই এখানে কি পাচ্ছ এটা গুরুত্বপূর্ণ না, তুমি কিন্তু এটা ভালোবেসে নিয়েছো বা পছন্দ করে নিয়েছো, এটাকে সর্বোচ্চ কি দায়িত্বশীলতা প্রদর্শন করতে হবে। আর আন্তরিকতা খুবই গুরুত্বপূর্ণ। বলে একটু ভালো কথায় তিনটা শীতকাল উষ্ণ করা যায়, মানে একটু ভালো কথায় কি তিনটা শীতকালকে উষ্ণ মানে গরম করা যায় বলছে। এটা আন্তরিকতাটা কেন? আমি যাচ্ছে তাই রকম ভাবে এসে যাচ্ছে তাই রকম ভাবে বলে চলে গেলাম, আমি তার সাথে আমার হৃদয় ভিত্তির চর্চা হলো না, সংযোগ হলো না, হবে। আমি এখন তো 1 to 1 যাওয়ার চেষ্টা করছি, জিজ্ঞেস করছি, আপনাদের অনেককে আমি আগে দেখি নাই, তাই বলে কি আমি আপনাদের কাছে যাব না? আর এগুলো তো আমার শিক্ষার্থী, তাদেরকে আমি সপ্তাহে 4 দিন 5 দিন দেখবো, তাহলে তাদেরকে তো আমার ওভাবেই গ্রহণ করতে হবে এবং যত্নের সাথে। আপনি আপনার পরিবারের সদস্যদেরকে, আপনার সন্তানকে যেভাবে গ্রহণ করেন, শিক্ষার্থীদেরকে সেরকম ভাবে করতে হবে। এটার কোনো বিকল্প নাই, কোনো বিকল্প নাই। আপনি শিক্ষক, আপনি পিতা, আপনি শিক্ষক, আপনি মাতা, আপনি সন্তানের মতো যদি ধারণ করতে না পারেন তাহলে হবে না। এখানে একটা কথা মনে পড়ছে, এটা আহমদ ছফা, প্রয়াত লেখক আহমদ ছফার কথা। শিক্ষকের উপর শিক্ষক। সুতরাং সতর্ক আপনাকে থাকতে চিন্তা মাথায় নিয়ে তাদেরকে গ্রহণ করতে হবে।
দক্ষতা অর্জন, আপনি আপনার সাবজেক্টে অর্জন করতে হবে। আপনি যদি ভেবে থাকেন, মনে করেন আপনি সব জেনে বুঝে বসে আছেন, আপনার আর কিচ্ছু দরকার নাই, তো আপনার আসলে অর্জন, শিক্ষা, জ্ঞান ওখানেই শেষ হয়ে গেল আর কি। কেমন? কেন শেষ হয়ে গেল? আপনি তার নতুন কিছুর সাথে পরিচিত হবেন না। তাহলে দক্ষতা অর্জন কি? দক্ষতা অর্জন একটা চলমান প্রক্রিয়া হয় না যে আমরা উদাহরণ দেই না, সমাজে মেসি রোনাল্ডো দেই, আমি অন্য ফিল্ডে যাই। ধরুন আপনার কথার কথা রজার ফেদেরার, টেনিসের বরপুত্র, বা রাফায়েল নাদাল বা নোভাক জোকোভিচ, তাদের কথাই বলি। তারা তো বললো যে আমরা তো এতগুলো গ্র্যান্ড স্ল্যাম অর্জন করেছি, আমাদের আর কি দরকার পড়ছে, আমার সাথে যেই দাঁড়াবে তার উড়াই দিব। হ্যাঁ, উড়াই দেন, কিন্তু আস্তে আস্তে উড়াই দিতে দিতে নিজে আবার হারতে হয়তো হয় না। এই জন্য তারা কি করে, প্রশিক্ষণ বন্ধ রাখে না। জয় পরাজয় বড় বিষয় না, আমাকে আমার দক্ষতা অর্জনের চলমান প্রক্রিয়াটা অব্যাহত রাখতে হবে। আপনি আপনার যে সাবজেক্টেই লেখাপড়া করেন, যে সাবজেক্টেই পড়ান, আপনাকে এই জিনিসটা করতে হবে যে আপনার জ্ঞান চর্চা অব্যাহত রাখতে হবে। কেন? আপনি নিজেকে পলিশ করার জন্য, নার্সিং করার জন্য, উৎকর্ষের জন্য। ব্যক্তিত্ববান, আমরা আবার মনে করি হয়তো কম কথাবার্তা বলাটা আমি সেই জায়গায় ইঙ্গিত করি। আমি বলছি ব্যক্তিত্ববান মানে শিক্ষক কিভাবে হবেন অনুকরণীয় আদর্শ, তিনি এভাবেই হবেন। তিনি শিক্ষার্থীকে বলেন যে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, কিন্তু শিক্ষার্থী যদি তাকে দেখে যে মোড়ের দোকানে তিনি ফুঁকছেন, হ্যাঁ হবে হবে। শিক্ষার্থীকে তিনি বলেন যে এটা এটা করো না, কিন্তু তিনি যখন নিজে প্রয়োগ করতে যান দেখা যাচ্ছে তিনি করছেন, শিক্ষার্থী তার কথা মানবেন? কথা আছে না, আপনি আচরি ধর্ম অপরে শেখাও, তুমি নিজে মেনে অন্যকে শেখাতে হবে। তবুও মানুষ হিসেবে তো আমাদের অনেক আমার এমন একটা পার্সোনালিটি আমার শিক্ষার্থীদের কাছে উপস্থাপন করব যেটা দেখে সে উদ্বুদ্ধ হয়। আমি খারাপগুলো, নেতিবাচকগুলো থেকে বিরত থাকবো, ভালোগুলোর চর্চা করবো। এভাবে আমি আমার ব্যক্তিত্বটাকে তৈরি করতে পারি, তাই না? এটা গুরুত্বপূর্ণ। একজন শিক্ষক তিনি যখন এসে প্রস্তাবে ভাষণের জন্য দাঁড়ান বা ডায়াসে ওঠেন, তখন তাকে যেভাবে শিক্ষার্থীরা দেখে সারা জীবন ওভাবে যেন থেকে যেতে পারি, আমাদের এই চর্চাটা অব্যাহত রাখতে হবে। নিজস্বতা মানে কি? আমি আমার মতো, তুমি তোমার মতো, ওর মতো, কি নাম প্লিজ? নাইম, নাইম নাইমের মতো, কি নাম প্লিজ?
শান্তা।
হ্যাঁ, শান্তা, শান্তা শান্তার মতো, বা শান্তা নাইমের মতো হবে।
শান্তা ইসলাম।
তোমার যে শক্তি আছে, অনন্যতা আছে, তুমি ধরে চলবা। কিন্তু ওই যে বলেছি, আরেকজনের ভালোটা তো আমাকে গ্রহণ করতে হবে, আমার মন্দটা বর্জন করতে হবে। এই গ্রহণ সংযোজনের মধ্যে তুমি বা রূপ পাবা। ক্লিয়ার? আমরা প্রায় শেষের দিকে। সৃজনশীল প্রচেষ্টা, হ্যাঁ, একজন শিক্ষকের এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমি একটা উদাহরণ মনে করতে পারি, এই যে এখন তোমাদের এত মাল্টিমিডিয়া এসছে, আজ থেকে 15 বছর আগে বা 17 বছর আগে এটা এত অ্যাভেলেবল ছিল না। আমি যখন বিভিন্ন জায়গায় ক্লাসগুলো নিতাম, কোচিং সেন্টারে সাধারণ জ্ঞানের ক্লাসগুলো নিতাম ভর্তি পরীক্ষার জন্য, মেডিকেল ভর্তি পরীক্ষার জন্য, ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষার জন্য, তখন আমার এত জিনিসপত্র ছিল না, ল্যাপটপ ছিল না, আমি এমনিও একটু সেকেলে ব্যাকডেটেড লোক। তা আমি কি করতাম, ধরো আসে না বিভিন্ন দেশের মুদ্রা, বিভিন্ন দেশের সংসদের নাম, আইনসভা, সংসদ বলবো সরি, আইনসভার নাম, তা আমি পড়াতাম, সাথে আমি চেষ্টা করতাম। যেমন আমার কাছে এখনো প্রায় 60 দেশের কাগজের নোট, প্রায় 60 দেশের আছে। আমি যখন আইনসভা পড়াচ্ছি, আমি চেষ্টা করেছি বিভিন্ন দেশের সুন্দর সুন্দর আইনসভার ছবিগুলো আছে না, তো ওগুলো জোগাড় করতে। ওগুলো কোথায় পাওয়া যেত তখন, বিভিন্ন ক্যালেন্ডারের থিম থাকতো, ওগুলো থেকে কালেক্ট করতাম।